নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশনটা অন করে রেখে দিও, তাহলে কি হবে, সবচেয়ে প্রথম তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে আমি যখন ভিডিওটা ছাড়বো। বন্ধুরা, আজকে তোমাদের 2006-এর SBI 5 rupees কয়েনের কিছু ভ্যালু প্রাইস, কোন কয়েনটা রেয়ার সেই বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ 2006-এ তৈরি হয়েছিল steel and steel 5 rupees SBI coin. যখন ভারতীয় স্টেট ব্যাঙ্ক, বন্ধুরা মন দিয়ে শুনবে, যখন ভারতীয় স্টেট ব্যাঙ্ক 200 বছর পূর্ণ হয়েছিল তখন উপলক্ষ করে SBI commodity coin 5 rupees তৈরি হয়েছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কয়েনটা, এই কয়েনের মধ্যে একটা রেয়ার কয়েন আছে, সেটা কোনটা সেটা তোমাদেরকেই জানাবো। এই কয়েনের ওয়েট হচ্ছে 6 গ্রাম, সাইজ হচ্ছে 23 mm। এই কয়েন শুধু দুটো মিন্টেই তৈরি হয়েছিল। মানে আমার হাতে যে 2006-এর কয়েন SBI ভারতীয় স্টেট ব্যাঙ্ক, এই কয়েনটা হচ্ছে তোমার অনলি দুটো মিন্টে তৈরি হয়েছিল, ক্যালকাটা মিন্ট আর হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েন কোনটা মিউল কয়েন তোমাদের সেই বিষয়ে আজকে জানাবো। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, তাহলে কিছু বুঝতে পারবে না। বন্ধুরা, যে কয়েনটা মিউল কয়েন সেটার হচ্ছে এখানে একটা স্টার মার্ক তারা চিহ্ন থাকবে, ভাববে ওটা হায়দ্রাবাদ মিন্ট, ওর মধ্যে কোনো মিউল কয়েন বার হয়নি। তোমাদের কাছে যদি কোনো নো মিন্ট মার্ক থাকে তাহলে ভাববে ক্যালকাটা মিন্টের সেই কয়েনটার তোমার হচ্ছে <clears throat> মিউলটা কি করে বুঝবে। এই যে লিপটা দেখতে পাচ্ছ তোমরা, এই একটা লিপ, এই একটা লিপ, এই লিপটা হচ্ছে বাইরের দিকে হবে। তোমাদের যদি অনেক অনেক কয়েন থেকে থাকে তাহলে তোমরা ওই কয়েনগুলো এক জায়গায় করে তোমরা চেক করবে, ওটা শুধু অনলি ক্যালকাটা মিন্টেই দেখা গেছে। আমি তোমাদের একটু জুম করে দিই তাহলে সুবিধা হবে বোঝার জন্যে। এই যে লিপটা, এটা হচ্ছে বাইরের দিকে হবে। আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ওই স্ক্রিনশটটা দেখে নাও বন্ধুরা। তাহলে স্ক্রিনশটটা দেখে নিয়েছো। এইবারে ওই মিউল কয়েনের আমি দামটা বলছি। তোমাদের কাছে যদি ওই মিউল কয়েনটা থাকে তাহলে হচ্ছে তোমার ফাইন কন্ডিশানে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 300 টাকা, UNC কন্ডিশানে হলে 600 থেকে 700 টাকা অবধি যেতে পারে। বন্ধুরা নমস্কার, আমার দাবি ট্যাগ দেওয়া থাকবে, ওই দাবি ট্যাগটাও দেখে নিও।